মুখ দিয়ে যা ইচ্ছা, যখন যা ইচ্ছা তাই মানুষকে বলে যাচ্ছে। আসলেই মূলত মানুষের জাহান্নামে যাওয়ার জন্য, পাপ হওয়ার, জাহান্নামে যাওয়ার জন্য প্রধান মাধ্যম এবং রাস্তা হচ্ছে মুখ। প্রধান রাস্তা এবং মাধ্যম হচ্ছে লজ্জাস্থান। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। কাছেও দূরে, দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, যে বিষয়টি তুলে ধরবো সেটা হচ্ছে আমরা আমাদের সমাজে আমরা দেখলে, লক্ষ্য করলে বুঝতে পারি যে আমাদের সমাজে আমরা মানুষ বেপরোয়া হয়ে গেছি। মুখ দিয়ে যা ইচ্ছা, যখন যা ইচ্ছা তাই মানুষকে বলে যাচ্ছি। আসলেই মূলত মানুষের জাহান্নামে যাওয়ার জন্য, পাপ হওয়ার, জাহান্নামে যাওয়ার জন্য প্রধান মাধ্যম এবং রাস্তা হচ্ছে মুখ। প্রধান রাস্তা এবং মাধ্যম হচ্ছে লজ্জাস্থান। মানুষ যে পাপ সংগঠিত হয়ে থাকে, মানুষের এ পাপ সংগঠিত হওয়ার, বিপদে পড়ার, জাহান্নামে যাওয়ার প্রধান রাস্তা এবং প্রধান মাধ্যম হচ্ছে দুটি জিনিস। একটা হচ্ছে মানুষের লজ্জাস্থান, আর একটা হচ্ছে মানুষের জিহ্বা, মুখ, লিসান। এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মানে ইয়াজমানলি মা বাইনা লিহইহি ও মা বাইনা রিজলাইহি আজমান আল্লাহুল জান্নাহ। তোমাদের কোনো ব্যক্তি যদি দুটি জিনিসের জিম্মাদারি নিতে পারে, জিম্মাদারি গ্রহণ করতে পারে, তাহলে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তার জন্য জান্নাতের জিম্মাদার গ্রহণ করব, জান্নাতের গ্রান্টার হব। তিনি বলছেন সে দুটি জিনিসের একটি জিনিস হচ্ছে, তিনি বলছেন মানে ইয়াজমানলি মা বাইনা লিহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান আল্লাহুল জান্নাহ। তার একটি হচ্ছে মুখ, লিসান, যারা মুখের হেফাজত করবে, যারা জিহ্বারকে কন্ট্রোল করবে, যারা মুখকে কন্ট্রোল করবে, মুখের যারা গ্যারান্টি দিবে, জিম্মাদারি নিবে যে মুখ দিয়ে ফাহিশা কথা বলবে না, মুখ দিয়ে মিথ্যা বলবে না, মুখ দিয়ে অপবাদ দেবে না, মুখ দিয়ে মুখ দিয়ে মানুষের গীবত, সমালোচনা, পরনিন্দা এগুলি করবে না। কেমন? এই মুখকে যারা সঠিক ব্যবহার করবে, অন্যায় থেকে মুখকে বিরত রাখবে এবং এই জিম্মাদারি, এই গ্রান্টার যে ব্যক্তি নিতে পারবে, দিতে পারবে, সেই ব্যক্তি সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করলাম, গ্রহণ করব। আমি ওই ব্যক্তিকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবী মুহাম্মদ জান্নাতে যাব না। সম্মানিত উপস্থিতি, জান্নাতে যাওয়ার এবং জাহান্নামে থেকে দূরে আসার একটি বড় মাধ্যম হচ্ছে মুখের হেফাজত করা, মুখকে কন্ট্রোল করা, জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুখের যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, জিম্মাদারি নিতে পারে, তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করেছেন। আর একটি রাস্তা এবং পথ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমাবাইনা রিজলাইহি আজমান আল্লাহুল জান্নাহ মাবাইনা লিহিহি ওমাবাইনা রিজলাইহি। একটি হচ্ছে মুখ আর অপরটি হচ্ছে লজ্জাস্থান। মানুষের পাপ সংগঠিত হওয়ার বড় রাস্তা মাধ্যম হচ্ছে লজ্জাস্থান। পৃথিবীতে যত অন্যায় অপকর্ম ঘটে থাকে মানুষ যৌবনের তাড়নায় করে, যৌবনের তাড়নায় অপকর্ম অন্যায় এগুলো সব ঘটে থাকে। সম্মানিত উপস্থিতি, সে যৌবনের প্রধান, যৌবনকে অবৈধ উপায়ে ব্যবহার করার প্রধান মাধ্যম হচ্ছে আপনার লজ্জাস্থান। লজ্জাস্থান প্রত্যেকটা জেনা ব্যভিচার প্রত্যেকটা সমাজে ভরে গেছে। এখান থেকে মানুষ উত্তরণের উপায় যেটা, সেটা একমাত্র সঠিক বয়সে সঠিক সময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এবং যদি এরকম চাপ সৃষ্টি হয় তাহলে সিয়াম পালন করা। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি তার লজ্জাস্থানের জিম্মাদারি গ্রহণ করে, লজ্জাস্থানকে অবৈধ উপায়ে ব্যবহার না করে, লজ্জাস্থানকে যদি সে তার অশ্লীল কাজে ব্যবহার না করে, অন্যায় কাজে না ব্যবহার করে, অপব্যবহার না করে, লজ্জাস্থানের সঠিক ব্যবহার করে যদি লজ্জাস্থানের কেউ গ্যারান্টি দিতে পারে, জিম্মাদারি গ্রহণ করতে পারে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দিব, গ্যারান্টি দিলাম, ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার গ্রহণ করলাম। তাহলে এখান থেকে বোঝা যায় যে জাহান্নামে যাওয়ার দুটি প্রধান মাধ্যম এবং রাস্তা, তার একটি মুখ আর একটি লজ্জাস্থান। আসুন হে মুসলিম দিনী মুসলিম ভাই ও বোন, দর্শক মণ্ডলী, আমরা আমাদের মুখকে কন্ট্রোল করি, যথাযথভাবে মুখের হেফাজত করি। কারণ আমরা মুখ দিয়ে মানুষকে হেয় করি, মুখ দিয়ে মানুষকে গালিগালাজ করি, মুখ দিয়ে মানুষকে অশ্লীল শব্দ প্রয়োগ করি, মুখ দিয়ে মানুষকে কটু কথা বলি, মুখ দিয়ে মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ দিই, মুখ দিয়ে মানুষকে মিথ্যা সাক্ষী প্রদান করি মানুষের ব্যাপারে। সম্মানিত উপস্থিতি, তার মানে মুখ হচ্ছে পাপ করার প্রধান এবং ভয়াবহ গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, যার মাধ্যমে একটি জীবনের সবচেয়ে বেশি পাপ সংগঠিত হয়ে থাকে। আর দ্বিতীয় মাধ্যম এবং রাস্তা হচ্ছে লজ্জাস্থান। তা আমরা মুখ এবং লজ্জাস্থানের সঠিক হেফাজত করি, জিম্মাদার গ্রহণ করি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য জান্নাতের জিম্মাদার গ্রহণ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন এই মুহূর্তে এই বিষয়টি আমাদের গুরুত্বের সাথে নিয়ে আমরা যেন আমাদের পরলোক গমন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাবি এ দাওয়া রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।